নমস্কার, welcome to tarot with Soumajita. সবাইকে শুভ নববর্ষ। একটু দেরি হয়ে গেল। অনেকেই জানেন যে আমার এর আগে আরও একটি চ্যানেল ছিল বেদবাণী ট্যারো, এবং আমি আমার ইউটিউব ফ্যামিলি থেকে অনেক ভালোবাসা পেয়েছি। কিছু যান্ত্রিক গোলযোগের কারণে বেশ কয়েক মাস সে চ্যানেলে কোনো রকম ভিডিও আসেনি, কিন্তু মাসিক রাশিফল বা ডেলি গাইডেন্স থেকে আমি আপনাদেরকে বঞ্চিত করব এটা তো হতে পারে না। তাই নতুনভাবে আমি চলে এসেছি আমার নতুন চ্যানেলকে নিয়ে, ট্যারো উইথ সৌমজিতা। সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে ফার্দার সমস্ত নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছিয়ে যায়। এবং আগের বারের মতন এবারেও কিন্তু বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দেবেন চ্যানেলটি। বাড়তি কথায় না গিয়ে আমি চলে আসছি মে মাসের মাসিক রাশিফল মিথুন, তুলা ও কুম্ভ রাশি। এয়ার সাইন 12টা রাশির মধ্যে বায়ু রাশি, বায়ুতত্ত্বের রাশি। 12টা রাশির মধ্যে বায়ুতত্ত্বের রাশি মিথুন, তুলা ও কুম্ভ। মে মাস 2025 আপনাদের জন্য কি বার্তা আনছে, কি গাইডেন্স আসছে দেখে নেওয়া যাক। মিথুন, তুলা, কুম্ভের জন্য আচ্ছা, ফার্স্টে যেটা এসেছে সিক্স অফ সোর্ডস। বাড়িতে পিতা মাতা বয়োজ্যেষ্ঠ মানুষের শারীরিক সমস্যার কারণে কিন্তু দুশ্চিন্তা রয়েছে। মায়ের দিকে বা মাতৃস্থানীয় কোনো মানুষের অপারেশন, রক্তপাত বা মাকে নিয়ে বাড়ি থেকে অনেক দূরে গিয়ে মায়ের ট্রিটমেন্ট করানো, এগুলোর কিন্তু সম্ভাবনা প্রবল। তাই মা বা মাতৃস্থানীয় মানুষের প্রতি যত্নশীল হওয়া ভীষণভাবে দরকার। ইনভেস্টমেন্ট বা ইকোনমিক্যাল জায়গাটা, বা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় হয়তো টাকাটা আটকে রয়েছে বা কাউকে টাকা ধার দিয়েছিলেন, সে কোনোভাবে আপনাকে টাকাটা ফেরত দিচ্ছে না আজ বেশ কিছু মাস বা বেশ কিছু বছর, তাদের জন্য বলি, মে মাসে কিন্তু সে সমস্ত টাকা উঠে আসার একটা ভালো সুযোগ রয়েছে। প্রচুর অপরচুনিটিস আসবে সামনেই, মাল্টিপল চয়েসেস আসতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে, এমনকি কমিটমেন্টের জায়গাটা কিন্তু বেশ দুর্বল দেখতে পাচ্ছি। যদিও টেন অফ কাপস এবং এখানে নাইন অফ কাপস, তার সঙ্গে nine of pentacles, definitely wish fulfil হওয়ার একটা জায়গা রয়েছে। যারা অনেক দিন ধরে একটা রিলেশনশিপে রয়েছেন তাদের কিন্তু বিবাহ যোগ তৈরি হয়েছে। কিন্তু যে মানুষগুলোর একাধিক পার্টনার রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা একটু ডিফিকাল্ট, কারণ আলটিমেটলি আপনাকে না একজনকে বেছে নিতে হবে। তো এখনই সেই হোমওয়ার্কটা শুরু করে দিন। মাল্টিপল চয়েস কিন্তু শুধুমাত্র রিলেশনশিপের ক্ষেত্রেই নয়, জব ওরিয়েন্টেড কোনো জায়গাতেও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, কারণ এখানে কুইন অফ ওয়ান্ডস রয়েছে। এমন কিছু আপনি দেখতে পাচ্ছেন না বা আপনার পার্টনার বা আপনার বস যেটা দেখাচ্ছে সেটা সম্পূর্ণ সত্যি নয়, বা সেটা যদি সত্যি হয় তাহলে তার পেছনে আরও কিছু ঘটনা রয়েছে যেটা আপনি জানেন না। তাই কাকে লাইফ পার্টনার বানাবেন, কোথায় আপনি আলটিমেটলি জয়েন করবেন আপনার কর্মক্ষেত্রে, এই সিদ্ধান্তটা ভীষণ ভেবেচিন্তে নিতে হবে। আমি অবশ্যই এখানে একটা প্রফেশনাল গাইডেন্স সাজেস্ট করব। যদি আমার কাছে কনসালটেশন নিতে হয় তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, সেখানে সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। দেখে নেব যে মিথুন তুলা কুম্ভের জন্য আর কি গাইডেন্স রয়েছে। ভিডিওটি যদি রেজোনেট করে থাকেন, যদিও এটা জেনারেল রিডিং, প্রত্যেকটা মিথুন তুলা কুম্ভ রাশি 100% কানেক্ট করতে পারবেন বলে আমার মনে হয় না। 60 to 75% পর্যন্তও যদি মনে হয় যে আপনার কারেন্ট সিচুয়েশনের সঙ্গে কিছুটা হলেও এটা মিলেছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি আমার সাধ্য মতন আপনাদের সাহায্য করার চেষ্টা করব। মিথুন তুলা কুম্ভ, power, authority, crown chakra, financial and material changes. দেখুন, ফিনান্সিয়াল এবং মেটেরিয়াল চেঞ্জেসটা আমার কিন্তু খুব একটা গুড নোটে মনে হচ্ছে না। চেঞ্জটা এরকম যেন না হয় যে সেই পরিবর্তনটা, সেই বদলটা আপনার জীবনে আরও কিছু সমস্যাকে ডেকে আনলো, কারণ সেটা হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল। ক্রাউন চাকরা দেখতে পাচ্ছি, ট্রাস্ট your intuition. আপনার যে ঈশ্বরে বিশ্বাস রয়েছে, আপনি যদি বিশেষ কোনো দেবদেবীর প্রতি আকর্ষিত হন বা যদি ইউনিভার্সের প্রতি সেই ট্রাস্টটা থেকে থাকে, তাহলে এই মুহূর্তে আপনার উচিত রেস্ট অ্যান্ড রিজুভিনেট।
না হলে কিন্তু সাফারিং ইন সাইলেন্স এটা হতে পারে। এবং দেখুন তার নিচে রয়েছে থার্ড আই চাকরা, যে ইনটিউশন, যে গাট ফিলিংয়ের কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম। ওই মাল্টিপল চয়েসের মধ্যে আপনাকে সঠিকটা খুঁজে বার করতে হবে এবং সেক্ষেত্রে বেশিরভাগ জনই কিন্তু ভুল দিকেই এগোবেন। তাই যতটা আমি আমার তরফ থেকে গাইডলাইন দিয়ে দিলাম, বাকিটা আপনাদের হাতে। দেখে নেব কি মেসেজ রয়েছে আর মিথুন তুলা কুম্ভের জন্য মে মাসের। ট্রাস্ট ইন the unknown, যেটা বলছিলাম আমি, the father sky, এমন কিছুকে বিশ্বাস করতে হবে, এমন কাউকে বিশ্বাস করতে হবে। দেখুন হোল্ড the space, যে যেখান থেকে আউটকামটা যাতে আপনার জন্য শুভ ফলদায়ী হয়। আশা করছি আমি কিছুটা গাইড করতে পারলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। এই ছিল মে মাসের মিথুন তুলা কুম্ভ রাশির জন্য মাসিক রাশিফল। চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু চ্যানেলটি আমার সম্পূর্ণ নতুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন ফর ফার্দার নোটিফিকেশন। এবং রিডিং যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব পরিচিত মানুষের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।